ভাঙড়ের মানুষকে ধন্যবাদ, কুর্নি সেলাম। আমি নিজে ভাঙড়ের মানুষ, ভাঙড়ের বাসিন্দা। বুক চিতিয়ে একজন এগিয়ে এলেন মাঝেরাইট গ্রামে, তার ঘর দিলেন, বললেন যত অত্যাচার হোক এই ঘর আমি ছোট ভাইজানকে দেব, তাতে আমার জীবন যাক আর থাক। টানার করা হলো, বাড়িওয়ালার ছেলেকে অপহরণ করা হলো, কি অমানবিক অত্যাচার। 21-এর নির্বাচনের পরে আমাদের বিশেষ করে ভাঙড়ের পাশে যে পূর্ব ক্যানিং, যেখানকার সাধারণ মানুষ অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে ময়দানে অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে সামিল হয়েছিলেন, রমজান মাসে ভেজানো ছোলাটুকু খেতে দেয়নি, এক গ্লাস পানি পর্যন্ত খেতে দেয়নি। এই সরকারের গুন্ডা বাহিনী সমাজ বিরোধীরা আক্রমণ করে গ্রামকে গ্রাম মানুষকে গ্রাম ছাড়া করেছে, বাড়ির উঠোনে পুকুর কেটে দিয়েছে। এখনো অনেক মানুষ আছে যারা বাড়ি ফিরতে পারেনি। অনেক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে 300 থেকে 350 কেস আমরা দায়ের করতে পেরেছিলাম, যার মধ্য দিয়ে কোর্টের রায় ওখানকার যে সরকারের যে একজন নেতা আছে টিএমসি দলের, যাকে নটোরিয়াস ক্রিমিনাল হিসেবে ঘোষণা করেছিলেন হাইকোর্ট তত্ত্বাবধানে মানবাধিকার কমিশন। কি অমানবিক অত্যাচার! পেছনে লেগেছে একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, তাকে যে কোনো ভাবে হারাতে হবে। কারণ কি? 77টার বেশি সিট আছে বিজেপির, সেই বিষয়ে কোনো কথা নেই শাসক দলের, মুখ্যমন্ত্রীর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকীকে হারাতে হবে। কারণ হচ্ছে কি, নওশাদ সিদ্দিকী গরিব মানুষের কণ্ঠ হিসাবে উঠে আসছে, গরিব মানুষের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার জন্য লড়াই করছেন, সংবিধানকে মজবুত করার জন্য লড়াই করছেন। এটা সহ্য হচ্ছে না, তাদের চুরি বাটপাড়িগুলো তুলে ধরছে, সহ্য হচ্ছে না। তাই তো নওশাদ সিদ্দিকীকে হারাতে হবে। 26-এর।